আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, আজকে আমরা এসেছি যশোর জেলার চৌগাছা উপজেলার পাতিবিলা গ্রামে। আমরা এখানে কথা বলবো এই অত্র অঞ্চলের একজন প্রগতিশীল চাষি লিটন ভাইয়ের সাথে। লিটন ভাই দীর্ঘদিন যাবৎ চাষবাসের সাথে জড়িত আছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বিস্তীর্ণ একটি মূলার ক্ষেত। আমরা লিটন ভাইয়ের কাছ থেকে এ বিষয়ে একটু বিস্তারিত শুনবো আর কি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমত আপনার হাতে আমরা একটা মূলার জাত দেখতে পাচ্ছি। এই মূলার জাতের নামটা যদি একটু বলতেন।
এই মূল জাতের নামটা আপনার হচ্ছে XL-35, হ্যাঁ, Ispahani company.
XL 35। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ispahani agro limited কর্তৃক বাজারজাতকৃত XL 35 একটি হাইব্রিড কোরিয়ান মূলা। আপনি এই মূলাটা যখন লাগিয়েছেন আর কি, এখন থেকে কতদিন পর্যন্ত হয়েছে?
এর বয়স আজকে আপনার 32 দিন।
32 দিন।
জি, আশা করছেন ভালো বাজারজাত করা, ভালো একটা ফলন পাওয়া যাবে।
মানে 32 দিনে আপনি আশা করছেন এটা বাজারজাত করা যাবে। এর আগে তো আপনি হচ্ছে আরো অনেক ধরনের মূলা করছেন আর কি, মূলা চাষের সাথে আগে জড়িত ছিলেন তো?
হুম, জি, ছিল ছিল।
তো সেই তুলনায় এই 32 দিনে এত বড় সাইজের মূলা যে বাজারজাত করা যাচ্ছে, আপনি কি এতে মনে হয় যে আপনি লাভবান হতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি এই মূলা যদি এখন বাজারে নিয়ে যান তাহলে আনুমানিক কীরকম দাম পেতে পারেন?
এখন আনুমানিক 30-32 টাকা কেজি দরে বেচতে পারবো আমি, বেচতে করতে পারবো।
30-32 টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। আচ্ছা, 30-32 দিনে এইরকম সাইজের মূলা হয়, এরকম মূলা কি আগে পাওয়া গেছে কিনা?
না, এর আগে পাওয়া যায়নি বা পাইনি, এই প্রথম।
এই প্রথম আপনি? আচ্ছা, তো এখন আর একটা জিনিস জানতে চাই যে 30-32 দিনে আপনি মূলাটা যে বাজারজাত করবেন এবং বোঝা যাচ্ছে যে আপনার লাভ হবে, সেটা আপনার ভাষ্য অনুসারে, আর পরবর্তীতে কি এই মূলা আপনি পুনরায় করবেন কিনা, আবার চাষ করবেন?
অবশ্যই অবশ্যই, আমার, হ্যাঁ, আল্লাহ যে আমার হায়াতে বাঁচিয়ে রাখে অবশ্যই এটাই আমি করার চেষ্টা করবো।
আপনার এলাকায় তো প্রচুর অনেক চাষি আর কি যারা আছেন, যারা মূলা চাষের সাথে জড়িত, এই বার্তাটা কি তাদেরকে উদ্বুদ্ধ করবে কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ এটা দেশের একটা ভালো, আমি মনে করি যে সামনের দিকেরই ভালো একটা মানে ফলনশীল বা চাষি উপকৃত হবে, তাহলে সবাই যাতে উপকৃত হয়, যেহেতু চাষি, এটা আমু চাই, বুঝেছেন?
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু মূলাটা একটু সামনে থেকে দেখি। সম্মানিত চাষি ভাইদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এটি হচ্ছে ispahani কোম্পানি কর্তৃক বাজারজাতকৃত হাইব্রিড মূলা XL35। এখন বোঝার যে বিষয়টা হচ্ছে কি, বর্তমানে তাপমাত্রা অধিক তাপমাত্রা, বর্ষাকালে প্রচুর বর্ষা তেমন একটা হয়নি, এই রুক্ষ শুষ্ক আবহাওয়াতেও 32 দিনে একটি মূলা বাজারজাত করা যাচ্ছে, যা XL35 নামে বাজারজাত হচ্ছে। ispahani agro limited এটি বাজারজাত করে আসছে। তো আমরা কথা বললাম যশোর জেলার চৌগাছা উপজেলার পাতিবিলা গ্রামের একজন প্রগতিশীল চাষি ভাইয়ের কাছে। 32 দিনে ভাই এই প্রথম মূলা বাজার, মানে প্রথম টানের মূলা বাজারজাত করতে পারবেন এবং বর্তমানে এর বাজার দর 30 থেকে 35 টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আর একটা জিনিস একটু উল্লেখ করতেই চাই, এই পাতিবিলা গ্রাম হচ্ছে সবজি চাষের জন্য অনেকটাই বিখ্যাত।
বিখ্যাত
তো আমাদের লিটন ভাই দীর্ঘ 12 থেকে 15 বছর ধরে মূলা চাষ করছেন। এই দীর্ঘ 12 থেকে 15 বছরের মধ্যে এখন পর্যন্ত ভাইয়ের ভাষ্য মতে যে 32 দিনে যে মূলা বাজারজাত করা যায়, এটি হচ্ছে সর্বপ্রথম এরকমের একটি মূলা, যা XL35 নামে ispahani agro limited বাজারজাত করছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আর কি সময় দেওয়ার জন্য।
যেটা আপনাদের অনেক ধন্যবাদ এর মধ্যে আসার জন্য। এই দোস্ত, তুই বেড়া নিয়ে যা।